দ্য ক্যাচার ইন বাংলাদেশ ইজ অ্যাজার্সিফাইড এস দ্যাট অফ ইটস সংস বাংলাদেশের প্রকৃতির রঙও যেমন বিচিত্র গানও তেমনই দ্য ডাইভার্সিফিকেশান অফ ডিফারেন্ট সিজন্স নেচারাল কাওয়ার অ্যান্ড বিউটি চার্ম বিভিন্ন ঋতুর প্রকৃতির রঙ ও রূপের বৈচিত্র্য আমাদের মুগ্ধ করে হাউ নিউমেরাস দ্য স্পিস কান্ট্রি আর এ দেশের মানুষের কণ্ঠে কত কথা কত গান দিস সংস রিলেট টু দা সয়েল এন্ড পিপল এসব গান মাটি ও মানুষের কথা বলে ফসলের কথা বলে দিস অলসো টেল দ্য স্পিসং রিভার্স এছাড়াও এটি বলে বহমান নদীর কথা our lives are filled with the tunes of these songs. গানের সুরে সত্যি স্পন্দিত হয় আমাদের জীবন